মিটু তোমাকে দেখা যাচ্ছে। এ মিটু, মিটুকেও দেখা যাচ্ছে, অ্যাঞ্জেলকেও দেখা যাচ্ছে। মিটু তোমার ছবি দেখে তুমি কি করো? মিটু, মিটু কলেজে কুকি আসো। মিটু, মিটুকে দেখা যায়, মিটুকে দেখা যায়। মিটু, মিটুকে কালো দেখা যায়, তার জন্য মিটু ঝগড়া করছে। মিটুর চেহারা দেখি, তাই না মিটু? মিটু, মিটু কলেজা, মিটু শোনা, তোমাকে দেখা যায়। অ্যাঞ্জেল তোমাকে দেখা যাচ্ছে। মিটু, মিটু কই রে? মিটু কই ফেলাইছে, কই ফেলাইছে? এই যে মিটু ফালাইছে, চোর চোর চোর। মিটু চোর কই রে? মিটু চোর কই রে? পুকি দেখি মিটু কি করে। মিটু গ্লাসের সামনে মুখ নিলে মিটু দুষ্টুমি করে। মিটু এ পাশে দিয়ে আসো, এ পাশে দিয়ে আসো। মিটু এ পাশে দিয়ে আসো, আসো আসো আসো। মিটু বলে যে এ পাশে দিয়ে আসো। মিটু পুকি, মিটু পুকি পুকি। মিটু ডিসিম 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 ডিসিম, মিটু ডিসিম ডিসিম। মিটু, মিটু এই রুমে আসো, এই রুমে আসো, আসো। ওকে যাও, ওই রুমে যাও, যাও অ্যাঞ্জেলের সাথে যাও। এদিকে যাও, এদিকে যাও। ওর কই যা, কই যা, কই যা, কই যা, এদিকে যা। এই জায়গা কি মিটু বলো? এই জায়গা কি? এই জায়গা কি বলো? ওইদিকে যাও, ওইদিকে যাও মিটু।
বাইরে হয়ে যাও, বাইরে হয়ে যাও, বাইরে হয়ে যাও, যাও যাও যাও, ওই রুমে যাও। এই মিটু, অ্যাঞ্জেল যাও যাও। এই কই যা, কই যা, যাও এই রুমে যাও, যাও যাও, এই রুমে যাও, যাও যাও, ঢুকো ঢুকো।